Morning friends, good morning. Babi's ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে আমাদের সঙ্গে দেখো কারা কারা আছে। এই যে আমার এক দাদা, আর সঙ্গে আমার মেয়ে আর এই যে কারা কারা এখানে দেখতে পাচ্ছ তোমরা।
Good morning friends, Babi's ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। Happy Holi everyone. বিহানে অন্নপ্রাশন হয়ে গেছে বাইশে মার্চ, সেই ভিডিও তোমাদের আসছে, সিনেমাটিক ভিডিও তোমাদের আসছে, সব আস্তে আস্তে আসবে। তার আগে শোনো, বিহান আজকে প্রথম জল খাচ্ছে। ছ মাস বয়সে হয়নি এখনো পূর্ণ, বিহান আজকে প্রথম জল খাচ্ছে। এটা আমার কাছে বিশাল আনন্দের, কারণ জল না খেলে জীবন চলে না, জলই জীবন। কিন্তু আমার ছেলে এতদিন দুধ খেয়েছে, সবার বাচ্চাই তাই খায়। তো আজকে বিহান প্রথম জল খাচ্ছে, কি না মিষ্টি আলু দিয়ে জল। তো বিহান প্রথম খাচ্ছে। কালকে বিহান পাকা পেঁপে খেয়েছে একটুখানি, আজকে বিহান মিষ্টি আলু দিয়ে জল খাচ্ছে। তো চলো আজকে আমরা সবাই মিলে আনন্দ করবো। আমার দিদি রয়েছে, আমার বোনজি রয়েছে, জামাইবু রয়েছে, আমরা সবাই মিলে holi স্পেশাল ডান্স দেবো, হোলির ফাংশনে যাবো। গত বছর গেছিলাম, তোমরা সবাই জানো গত বছর বিহান আমার পেটে ছিল, এবার বিহান অন স্পট রয়েছে। তো বিহান কোলে কোলে holi স্পেশাল এনজয় করবে। চলো, আর বিহানের অন্নপ্রাশনে এত চিল্লাই চিল্লিয়েছি যে আমার গলাটা ভেঙে গেছে, এটাকে ইগনোর করো। তো চলো, happy Holi, happy Holi once again.
চলো Happy Holi. এই যে আমরা এখন রেডি। এখন আমরা ওই সাড়ে বারোটা বাজে, এখন যাবো আমাদের সেন্ট্রাল পার্কে, যেখানে প্রত্যেকবার আমরা যাই, যেখানে holi পার্টি হয়। সেখানে আজকে আমি আমার বাবুকে রেডি করে নিয়েছি, এখানে যাবো। বাবুর মা রেডি হচ্ছে, চলো।
গত বছর সেন্ট্রাল পার্কে যে মাঠে গেছিলাম আমি আর বাবি, বিহান তখন পেটে ছিল holi খেলতে। এবার উইথ বিহান আমরা যাচ্ছি holi খেলতে সবাই মিলে। Happy Holi.
Happy Holi. Happy Holi.
চলো বন্ধুরা, তোমরাও আমাদের সাথে গিয়ে holi খেলবে। ওই যে আস্তে আস্তে যাও, ওই যে বিহান টুপি পরে রং খেলতে চলেছে, তিন্নি ছাতাটা ধরেছে দেখ। যাই হোক, কেমন মজা হচ্ছে?
First class.
First class, ঠিক আছে। সত্যি বিশাল, মুখে বলতে হবে।
মুখে বলতে হবে।
এই যে চলে এসছি আমরা।
চলে এসছি, এই যে সেন্ট্রাল পার্ক, হ্যাপি holi তে। ও চলো holi উৎসবে, চলো চলো।
এই যে এই যে এই যে আমার পায়জামা, এ পায়জামা সবার মতো পায়জামা।
তারপরে তুমি আমার আগে যাও, তুমি আগে যাও। ভুলে যাচ্ছে নাকি? ভুলে যাচ্ছে না তো?
holi হে,
holi হে। বিহান ওখানে বসে আছে জামাইবাবুর সাথে, তো রোদের মধ্যে তো ওকে নিয়ে ঘোরা যাবে না, সেই জন্য প্রচুর লোক। বন্ধুরা হোলিতে ডান্স হবে একটু বাদে, ডান্স।
চলে এসেছে, প্রচন্ড গরম, ওরা না মানো holi হে। আরে কৃষ্ণা,
বন্ধুরা আমরা পাশেরটায় গেছিলাম, পাশেরটাতে ছেলেদের টিকিট আছে, মেয়েদের ফ্রি। আর এখন পরেরটাতে এসছি, পরেরটাতে দুজনেই ফ্রি করে দিয়েছে এবছর। গত বছর আমি আর বাবি টিকিট কেটে ঢুকেছিলাম। এই যে বিয়াতলায় বসা হয়েছে,
বাবা কই দেখি, এখানে এটা একটু এখানে নিয়ে আয়।
মাত্র কুড়ি টাকার জন্য আমার জামাইবাবু বাইরে চলে গেছিল, আমরা জানি না, কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঢুকতে দিচ্ছিল না, তাই উনি বাইরে বসেছিলেন।
মকটেল নিয়ে নিয়েছি আমরা পাঁচটা।
পাঁচটা।
ফ্রেন্ডসরা আমরা চলে এসেছি, এর মধ্যে এখন মকটেল খাচ্ছি, কিন্তু ছোট বাবুটার কষ্ট হচ্ছে তো, এই যে বাবু, হ্যালো।
তাই বাড়ি চলে যাবো, বাড়ি যাবো না, গাড়ি করে ঘুরবো, গরম লাগছে।
চলো এরপরে আমার ছোট বাবা ও পারছে না, আমরা এখন গাড়ি করে টোটাল কল্যাণী এবং নদিয়া ডিস্ট্রিক্ট ঘুরতে বেরোবো। চলো হোলিতে, চলো চলো।
চলো গঙ্গার ধারে যাবো।
চলো।
তিনটে বাজে, আমরা সবাই গাড়ি করে একটু বেরিয়েছি। মেনলি বেরিয়েছি অ্যাকচুয়ালি আজকে ভাত করেছি, আর কোনো রান্না করিনি। তো কিছু তরকারি সবজি তো নিতে হবে। আমার গলার অবস্থা খুব খারাপ বন্ধুরা, যাই হোক। তো আমরা কল্যাণী আপ্যায়ন থেকে যেখান থেকে তরকারি নিই তোমরা জানো, মাঝে মাঝেই দেখো। তো সেই হোটেলটা আজকে বন্ধ, তো দেখি কোথায় কি পাওয়া যায়। দেন বাড়িতে যাব। বিহান ঘুমিয়ে পড়েছে অলরেডি, ওর ফিডিংয়ের সময় এসে গেছে। তো প্রত্যেকে গিয়ে স্নান করব, এমনকি বিহানকেও ফ্রেশ করাবো, তারপর বিহানকে ফিডিং করাবো, আর আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে, স্নান করে জাস্ট বেরোলাম। বুঝতে পারছো হোলির দিন বেরিয়েছিলাম, বাইরে থেকে তরি তরকারি কিনে এনেছি। তিনজনের খাওয়া হয়ে গেছে, তিন্নি, জামাইবাবু আর ভাবি। আমি আর সর্দি এখন খেতে বসলাম, গলার আওয়াজ আর বেরোচ্ছেই না। ভাবি এই যে ভূতের রাজা থেকে এনেছিল চিংড়ি মাছের কোপ্তা, নাকি ইঁচড়ের কোপ্তা, চিংড়ির কচু চিংড়ি, কচু বাটা চিংড়ি, এইসব এনেছিল, ডাল। তাই দিয়ে এখন খাচ্ছি। অলমোস্ট সন্ধে, আর বিহান ঘুমায়নি এখন, এসে খেয়ে স্নান করে ওই যে খেলা করছে। তো চলো আমরা খেয়ে নিই সন্ধ্যাকালীন লাঞ্চ।
তো বন্ধুরা শুনতেই পেলে সন্ধ্যাকালীন লাঞ্চ চলছে, তা আপাতত একটু রেস্ট নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, এখন বাজে নটা পনেরো। এমনিতে লাস্ট চার পাঁচ দিন ধরে খুব ধকল যাচ্ছিলো, প্লাস আজকে সকাল থেকে তো holi খেলার জন্য আমরা গেছিলাম, তোমরা দেখতেই পেলে। তাই একটু টায়ার্ড ছিলাম, জাস্ট একটু রেস্ট নেওয়া, কি বলো ঘুম করো, ঘুম থেকে ওঠার মতনই। তা আমাদের চন্দন জামাইবাবু চলে গেল, আমরা কাল থেকে অফিস মোস্ট প্রবাবলি কলকাতা ফিরে গেলেন।
না কালকে অফিস না, কালকে হোলির ছুটি আছে, কিন্তু বাড়িতে কাজ আছে বলে।
ও ও তো বাড়িতে কাজ আছে জন্য উনি চলে গেল। তা আমরা জাস্ট এখনও বিছানা থেকে,
আর দিদি আর তিনি ওই ঘরে, আমরা এই ঘরে এখন ঘুমাচ্ছি। আসলে গলার অবস্থা খুব খারাপ। ভেবেছিলাম একটু বেরিয়ে মেলায় যাবো, সতীমার মেলায়, তোমাদের সাথেও শেয়ার করব, কিন্তু শরীরে তেল নেই, গলা গেছে।
তাই দেখা যাক একটু পরে হয়তো খাবার আনতে বেরোতে হবে। আপাতত বাবুর সঙ্গে শুয়ে আছি। লাস্ট পাঁচ ছ দিন ধরে তো ওর সঙ্গে বেশি করে সময় দিতে পারিনি, আজকে একটু বেশি করে সময় দিচ্ছি।
দোলের দিন তো চলেই যাচ্ছে, রাত এগারোটা বাজে, মেলায় আসবো না এটা হয়? কোনো সাজ সাজিনি, জাস্ট একটা জামা পরে চলে এসেছি মেলায়। রাত্রিবেলা তিন্নিকে নিয়ে আমি, বাবি আর তিন্নি স্কুটি করে সত্যির কাছে বিহান আছে, খাইয়ে এসছি। ওই এত রাতে কি করছিস?
মেলা ঘুরতে এসছি।
কটা বাজে বল?
সাড়ে দশটা, এগারোটা।
সাড়ে দশটা না এগারোটা?
ফুল এনার্জি নিয়ে চলে এসেছি আবার মেলায়। চলো।
বন্ধুরা অল্প মেলা ঘুরে নি, এত রাতেও কত লোক বন্ধুরা।
আপনি যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন, আপনার বাড়ির লোক তৃণমূল স্বেচ্ছাসেবক ক্যাম্পে অপেক্ষা করছে। মনোজ মণ্ডল।
মেলা থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে সর্দি রুটি করলো, রুটি খেলাম। আর মেলা থেকে ঘুগনি নিয়ে এসেছিলাম। আমার গলার অবস্থা খুব খারাপ, তাই ব্লগ করতে পারছি না বন্ধুরা। তো বিহানের জন্য একটা খেলনা কিনে দেখাই। এই যে এই খেলনাটা কিনেছি, আর চারটে কাপ কিনেছি, আর টুকিটাকি একটু ক্লিপ, গোপুর একটা মানে গোপুকে বসানোর একটা ইয়ে মতন সেটা কিনেছি। তো চলো বন্ধুরা, আজকের বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ সামনে কিন্তু বিহানের অন্নপ্রাশনের ভিডিও আসতে চলেছে, আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল, টাটা।